জন্মদিন সাহিত্য পত্রিকার 27শে নভেম্বরে কলকাতা প্রেস ক্লাবে আমন্ত্রিত ছিলেন পশ্চিমবঙ্গ আইনসভার দীর্ঘদিনের সদস্য সম্প্রীতির কারিগর অপূর্ব সরকার। তিনি বিশেষ কারণে কলকাতা প্রেস ক্লাবের অনুষ্ঠানে যেতে পারেননি, সে কারণে তার হাতে এই সম্প্রীতি সম্মান, যে সম্প্রীতি গোটা দেশ জুড়ে একটা প্রশ্নচিহ্নের মধ্যে পড়েছে এবং সেই আবহে যে মানুষে মানুষে মানব বন্ধন রচনা করা যে মানুষগুলোর কাজ বিভিন্ন সম্প্রদায়ের, আমরা এই পুরস্কার সম্প্রীতি সম্মান কয়েক বছর ধরে আমরা দিয়ে থাকি। এবছর এই সম্মান আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে দিয়েছি। পশ্চিমবঙ্গের আইনসভার সদস্য, কান্দির বিধায়ক, যিনি সম্প্রীতিরও কারিগর, সেই মানুষটাকে এবারে আমরা এই সম্প্রীতি সম্মান এখানে তুলে দিচ্ছি। সেই স্মারক তুলে দিচ্ছেন মুর্শিদাবাদের প্রবীণ ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক এবং যিনিও সম্প্রীতিতে বিশ্বাসী এবং জারিত অশোক দাস তুলে দিচ্ছেন স্মারক সম্প্রীতি সম্মান। আপনারা দেখছেন সেই ছবি। এবার উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি।
নারদার জন্মদিন আজকে আমাদেরকে খাওয়াবো। জন্মদিনে জন্মদিন পত্রিকার পক্ষ থেকে
পঞ্চায়েত সমিতির বহরমপুরের সভাপতি আইজুদ্দিন মন্ডল মানপত্রটি তুলে দিচ্ছেন সম্প্রীতি সম্মানের। এগিয়ে যান আপনি। এবার আমরা একটু করে প্রতিক্রিয়া নেব। প্রথমেই নারুদার কাছে আসবো। নারুদা, মুর্শিদাবাদ সম্প্রীতির জেলা, সম্প্রীতির বাংলা মুখ্যমন্ত্রী বারবার বলছেন, সেই জায়গায় দাঁড়িয়েই সম্প্রীতি সম্মান আজকে পশ্চিমবঙ্গ আইনসভার দীর্ঘদিনের সদস্য অপূর্ব সরকারকে তুলে দেওয়া হলো। আপনিও সম্প্রীতির কারিগর, সেই জায়গায় কি বলবেন?
দেখুন, এটা আমাদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, কারণ আমরা অপূর্ব সরকার, যাকে ডেভিড দা বলে জানি, যিনি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বর্তমানে, এর বাইরেও তার একটা পরিচয় আছে। তিনি 2006 সাল থেকে তিনি আইনসভা সদস্য। যখন আমাদের পশ্চিমবঙ্গ সরকারে যখন তৎকালীন বাম জামানায় একাধিক আইন যখন প্রণয়ন হতো, কিন্তু যখন মুর্শিদাবাদের ক্ষেত্রে জনস্বার্থ বিরোধী যে আইনগুলো তৈরি হতো, তখন তার একটা অনন্য ভূমিকা আমরা লক্ষ্য করেছি। স্পেশালি যেটা আমি বলতে চাই, 2009 সালে যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল, সাচার কমিটির রিপোর্টে সেই সময় যখন লাস্টের দিকে যখন মুসলিমদের অবস্থা বামফ্রন্টের সময়ে কতটা খারাপ ছিল, সেই সময় আমাদের বুদ্ধবাবু সরকারের সময় যিনি মুর্শিদাবাদের মানে কংগ্রেসের পক্ষ থেকে এবং বিরোধীদের পক্ষ থেকে যিনি হ্যাঁ, যিনি অন্যতম লড়াইয়ের মুখ ছিলেন তিনি অপূর্ব সরকার, আমরা জানি। অর্থাৎ একজন এই সম্প্রীতির জায়গাটা কোন জায়গায়, সাচার কমিটির রিপোর্টে জনপ্রতিনিধি হিসেবে একজন বাই কাস্ট হিন্দু জনপ্রতিনিধি হিসেবে, কাঁদির জনপ্রতিনিধি হিসেবে মুর্শিদাবাদ জেলার সামগ্রিক মুসলিমদের অবস্থা কতটা খারাপ মানে মুর্শিদাবাদে বা পশ্চিমবঙ্গে, সেই বিষয়গুলো তুলে ধরেছে। এবং তার ফলে পরবর্তী সময়ে আমাদের যে তৃণমূল গভর্নমেন্ট এসছে, তৃণমূল গভর্নমেন্ট আসার পর যে যে পলিসিগুলো তৈরি করেছে সেটা একটা অভাবনীয় মানে পলিসি। এবং পাশাপাশি তার বিধানসভা এলাকার মধ্যে অন্তত যেগুলো মাইনরিটি বেল্ট, মুসলিম বেল্ট, সেখানে বাংলার বাড়ি প্রকল্প থেকে শুরু করে সেখানে যাবতীয় এগ্রিকালচার প্রোডাকশন, বিশেষ করে লাস্ট যে এবার এই যে কাঁদি সাব ডিভিশনে যে হেলথের যে পরিকাঠামো তৈরি করা, অর্থাৎ 149 বেডের যে 50 বেডের যে হেলথের যে সেট তৈরি করা, একটা এই যে স্থাপত্য, এই যে মানে এস্টাবলিশ করে গেলেন, সেটা আপামর মুর্শিদাবাদ জেলাবাসী, কাঁদি সাব ডিভিশনবাসীর মধ্যে, এবং এটা একটা অবশ্যই পরবর্তীকালে এটা একটা সম্পত্তি হয়ে থাকবে মুর্শিদাবাদ জেলা, এবং এগুলোকে পরবর্তীকালে যখন যারা যেভাবে থাকবে জেলার মানুষ সেটাকে ভোগ করতে পারবে জাতি ধর্ম নির্বিশেষে। এই একটা মানে আমাদের রাজনীতি তো ন্যারেটিভ এখন ধর্মের ভিত্তিতে হয়েছে, কিন্তু ধর্মটা রাজনীতিক ন্যারেটিভ হতে পারে না। উন্নয়ন করার একটা যে প্রধান অঙ্গ রাজনীতি করা, সেটা অপূর্ব সরকার দেখিয়ে গেছে। তার জন্য সম্প্রতি তার ক্ষেত্রে যে মানে প্রদান, সম্প্রতি পুরস্কার প্রদান, এটা খুব মানে প্রাসঙ্গিক। এবং তার বিধানসভার মধ্যে যেখানে সৈয়দ মুস্তাফা সিরাজের মতন একজন বিখ্যাত সাহিত্যিকের জন্ম, কাঁদি সাব ডিভিশন হিজল অঞ্চলে আমরা জানি যে একদিকে এগ্রিকালচার, অন্যদিকে মুর্শিদাবাদ জেলার যেগুলো আমাদের মানে লোকশিল্প, যে শিল্প আজকে গোটা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত, বিশেষ করে আলকাপ গম্ভীরা কাঁদি হাটপাড়া অঞ্চলে, সেগুলোর মধ্যে দিয়ে যে মিশ্র সংস্কৃতির এই জেলার যে নিদর্শন আজকে মুর্শিদাবাদ জেলাবাসী দেখছে, তাতে অপূর্ব সরকারের একটা বড় ভূমিকা রয়েছে দীর্ঘদিন থেকে।
ধন্যবাদ। আমরা এবার শুনবো যিনি সম্প্রীতিতে জারিত এবং আমরা দেখেছি যে একেবারে মন্দিরে পুজো হচ্ছে, আবার মসজিদের ঘন্টা আজান ভেসে আসছে। এই যে আজান আর ঘন্টার ধ্বনির সংমিশ্রণ, এটাই মুর্শিদাবাদের সংস্কৃতি যা বহন করে চলেছে সেই ঐতিহ্য। পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের আইনসভার সদস্য যিনি সম্প্রীতি সম্মানে ভূষিত হলেন, তার কাছে আমরা শুনবো প্রতিক্রিয়া। অপূর্ব সরকার।
আপনাদেরকে ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা এই সম্মান দিয়েছেন। নিশ্চিতভাবেই সম্মান রাখার চেষ্টা করব, কারণ ছোট থেকে বড় হয়েছি, খুব ছোট থেকে, স্কুল লাইফ থেকে ঈদের সামাই পায়েস খেয়ে, আবার পুজোর পরে নাড়ু মুরকি খাইয়ে, তখন নাড়ু মুরকি হতো বাড়িতে।
এবং আমি যে এলাকায় থাকি বা যে জেলায় থাকি, একদিকে দাদা ঠাকুর তো একদিকে রেজাউল করিম। আমি যে এলাকায় থাকি একদিকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী তো একদিকে সৈয়দ মুস্তাফা সিরাজ। আর এই বাংলার সংস্কৃতি ভারতবর্ষের আত্মা হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি। আমি এই সংস্কৃতিতে বড় হয়েছি, তাই বহুত্বের মধ্যে ঐক্য, এটাই আমাদের রক্তে বইছে। আমরা চেষ্টা করি এই বাংলা শুধু নয়, মুর্শিদাবাদ, আমার কান্দি, সে এলাকার মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসাথে আমরা সমাজের উন্নয়ন করি, মানুষের উন্নয়ন করি, শান্তি সম্প্রীতির বার্তা দিই, সৌহার্দ্যের বার্তা দিই, সৌভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হই। এটাই হচ্ছে আমার ইডিওলজি।
আমরা শুনবো প্রবীণ ব্যক্তিত্ব অশোক দাসের কাছে মুর্শিদাবাদের সম্প্রীতি।
অপূর্ব সরকারকে আজকে জন্মদিন পত্রিকার পক্ষ থেকে যে সম্প্রীতি সম্মান প্রদান করা হলো, এটা অত্যন্ত আনন্দের। আমাদের যে দল, সেই দলের মুখ, মূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বারবার বলছেন ধর্ম যার যার, উৎসব সবার। এই বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই আছি আমরা, সবাই আমরা ধর্মীয় উৎসব পালন করি নিজে নিজে, কিন্তু আমরা যখন মানুষ এই জেলার, তখন আমরা সবাই কিন্তু আমরা একসঙ্গে সমস্ত উৎসবকে উপভোগ করি। সেই জেলায় যদি পার্সেন্টেজের কথা উত্থাপন হয়, তাহলে যদি প্রশ্ন করা হয় যে বলুন তো সম্প্রীতির পক্ষে কতজন হাত তুলুন, সবাই হাত তুলবে। যদি বলা হয় দাঙ্গার পক্ষে কতজন, কেউ হাত তুলবে না। মানে অল the community, Hindu, Muslim, Jain, খ্রিস্টান, আমরা কেউ দাঙ্গা চাই না, সবাই সম্প্রীতি চাই, সবাই রবীন্দ্রনাথের গান গায়, সবাই নজরুলের গান গায়। তাহলে সেই জেলায় যেটা সম্প্রীতির গৌরবের একটা উল্লেখযোগ্য ভূমি, সেই জেলার বুকে এই জাতীয় যে গণ্ডগোল তৈরির চেষ্টা হচ্ছে, সেখানে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে তৃণমূল কংগ্রেস, অপূর্ব সরকার যাকে আপনারা প্রদান করলেন সম্প্রীতি সম্মান, সে জেলার সভাপতি, আমরা full team under the leadership Mamata Bandyopadhyay, আমরা সম্প্রীতির সেই স্লোগানকে সামনে রেখে, সেই গানকে সামনে রেখে, রবীন্দ্রনাথকে সামনে রেখে, যেটা বলছিলেন যে এই জেলায় দাদা ঠাকুরের কথা, রেজাউল করিমের কথা, সৈয়দ মুস্তাফা সিরাজের কথা, রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর কথা, এগুলো আমাদের গর্ব। এই গর্বকে আমরা বুকে রক্ত দিয়ে রক্ষা করব।
আমরা আসবো আইজুদ্দিন মন্ডলের কাছে। আইজুদ্দিন সাহেব, এই যে অপূর্ব সরকারকে সম্প্রীতি পুরস্কার দান, কি বলবেন আপনি, কেমন লাগছে?
আজকে আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলার গার্জেন আমাদের অপূর্ব সরকার, ওনার জন্মদিন। এই উপলক্ষে মুর্শিদাবাদে সামাজিক সম্প্রীতি বজায় আজকে নতুন বিষয় নন। উনি কেন, আমাদের টিএমসি দলটাই সবসময় সামাজিক সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন, ফলে অনুরূপভাবে আমরা আজকেও দিচ্ছি। পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ এর সকল মানুষ আমরা সকলে ভাই ভাই একসঙ্গে চলতে চাই।
অনেক ধন্যবাদ। জন্মদিন সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠানে সম্প্রীতি সম্মান নিতে যেতে পারেননি ব্যস্ততার কারণে, অনিবার্য কারণে পশ্চিমবঙ্গ আইনসভার সদস্য অপূর্ব সরকার, তাকেই সম্প্রীতি সম্মান প্রদান করা হলো। আপনারা দেখলেন এবং তারা প্রত্যেকেই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। সে পুরস্কার প্রদানে উপস্থিত থাকলেন প্রবীণ ব্যক্তিত্ব কবি অশোক দাস, বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল এবং অন্যান্যরা। আপনারা দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম।